এই যে জ্বলছে গ্যাসটা, ঠিক আছে, আমরা কি করবো, রেগুলেটর যদি বন্ধ করে দিই তাহলে গ্যাসটা বন্ধ হয়ে যাবে। আমাদের গিয়ে জ্বলার পরে গিয়ে আমরা দেখছি আগুন জ্বলছে, হয়তো সিলিন্ডারটা পাস করে যেতে পারে, এই ভয়টা আমরা পাই। যতক্ষণ আগুন জ্বলবে ততক্ষণ কিন্তু সিলিন্ডার বাস্ট করবে না। যদি সিলিন্ডারের চারিদিকে আগুন জ্বলে, সিলিন্ডারটা না জ্বলে, তাহলে সিলিন্ডার বাস্ট করার একটা চান্স থাকে, ঠিক আছে। এটা যেমন আপনাকে এটা দেখালাম, এটা এটা দেখাচ্ছি অফ করে, আমরা দেখাবো যেটা আমরা বলি ব্ল্যাঙ্কেটিং। কী করছি আমরা, এইভাবে আগুন দিয়ে আগুনটা চেপে দিলাম, মানে অক্সিজেনটাকে বন্ধ হয়ে গেল। অক্সিজেনটা বন্ধ হয়ে গেল মানে আগুনটা অটোমেটিকলি নিভে গেল। আমরা যেটা স্যার এতক্ষণ আগে বললো যে কোনো কিছু জ্বলার জন্য যে জিনিসগুলো দরকার আছে, একটা হলো টেম্পারেচার, একটা হলো দাহ্য
হঠাৎ গ্যাস সিলিন্ডারে আগুন ধরে গেলে কি করবেন? দমকল বাহিনী পৌঁছতে পৌঁছতে অনেক কিছুই ঘটে যেতে পারে। তবে সামান্য কিছু উপায় অবলম্বন করে বড় ধরনের দুর্ঘটনা থেকে রক্ষা মিলতে পারে। এই বিষয়টি নিয়ে দমকল বাহিনীর তরফ থেকে বিভিন্ন জায়গায় সাধারণ মানুষদের সামনে ডেমো তুলে ধরা হয়। ঠিক একইভাবেই মঙ্গলবার সিউড়ি দমকল বিভাগের তরফ থেকে দুবরাজপুর কুলুপাড়ায় একটি সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। সেখানেই হাতে কলমে পুরো বিষয়টি দেখানো হয়।
দাহ্য বস্তু। এখানে দাহ্য বস্তু বলতে বোঝাচ্ছে গ্যাসটাকে, আর টেম্পারেচার যে আমি আগুনটা দিচ্ছি সেটা কিন্তু টেম্পারেচার, আর বাইরের থেকে যে অক্সিজেনটা পাচ্ছে এই তিনটে সংমিশ্রণ হয়ে কিন্তু গ্যাসটা জ্বলছে। আমি যখন কী করলাম, আঙুলে করে যখন এটা চেপে দিলাম, তখন কিন্তু তাপটা পেলো, দাহ্য বস্তু পেলো, কিন্তু এখানে কোনো রকম অক্সিজেন পেলো না। মানে তিনটের মধ্যে একটা আমি কাট আপ করলাম, যার ফলে আগুন কিন্তু নিভে গেল, ঠিক আছে। এটা হলো একটা সিস্টেম, এটা আপনারা করবেন না, এটা আমরাই করি। আপনাদেরকে আমি নতুনভাবে একটা জিনিস দেখাচ্ছি, যেটা আরেকটা ভাবে ব্ল্যাঙ্কেটিংটা দেখাচ্ছি আপনাদেরকে। এই যে জ্বলছে, আমরা কি করবো, কোথাও কিছু না একটা বালতি পেয়েছি, এইভাবে চেপে দেবো, নিভে গেল, ঠিক আছে। এই যে ব্যাপারটা কি হলো, এইখানে সেম জিনিসটাই হলো যে আমরা অক্সিজেনটাকে কাট আপ করে দিলাম, ঠিক আছে। এবার আপনাদের মধ্যে আমি কাউকে একজন করাবো, কে আছেন বলুন, একজন আসুন, আমি তাকে দিয়েই করাবো,
পাইপ পাইপটা তো লেগে থাকে, পাইপটা লাগলে
পাইপটাও লেগে থাকলে বলবো, ওইটা বলবো, ওইটা বস্তা দিয়ে করা যাবে যদি ভিজে বস্তা থাকে।
ওইটাও বলে দেবো, সব বলে দেবো। এবার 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 যেমন ওই যে যেটা বলেন পাইপটা লেগে আছে, এই জ্বলছে, এই যে ভিজে বস্তা রয়েছে আমার, আমি কিচ্ছু করবো না, নিয়ে যাবো এইভাবে এইভাবে গোটাটা চেপ চেপ দেবো, তাহলে কি হবে, এটা ফাঁক রয়েছে বস্তাটা, বস্তাটা ফাঁক আছে, বস্তাটা ফাঁক আছে, জমাট লাগে।
জমাট বস্তা কি কম্বল যদি থাকে বাড়িতে, কম্বল থাকে সমস্যা নেই।
এটা এটা আমরা বন্ধ করব, হ্যাঁ কম্বল থাকলে হবে।
বেশিরভাগ ক্ষেত্রে কি হয় জানেন তো, মহিলারা যখনই গ্যাসে আগুন ধরে যায় তখনই ভয়ে বাইরে বাইরে বেরিয়ে পড়ে। পাশাপাশি বস্তু যদি না জ্বলে সিলিন্ডারে কিন্তু বাস্ট হবে না।
এই যে যেমন এটা জমাট আছে, এটাতে কিন্তু এই জিনিসটা হচ্ছে, হ্যাঁ এটাতে এটাতে কেউ একজন আসুন, আমি তাকে দেখাবো, সে করবে আর কি। ভয় পাওয়ার কিছু নেই, ভয় পাওয়ার কিছু নেই, আমরা আছি, একজন আসুন।
ভালো হয়।
আপনি কিচ্ছু করবেন না, ঢাকা দিয়ে দেবেন। আমি তো আছি আপনার পাশে, আপনার ভয় পাওয়ার কি আছে?
বেশিরভাগ মহিলারা কি করে, ভয়ে বাড়ির বাইরে বেরিয়ে যায়।
ঢাকা দেন, হয়ে যায়। এই চেপে গেল, মানে অক্সিজেনটা কাটা হয়ে গেল। এই জিনিসটাই মাথাতে রাখবে।
সবচেয়ে আরও কিছু জিনিস যদি আপনারা এটাও করতে না পারেন, বাড়িতে বালতি আছে তো, বালতি জল নিয়ে জোর করে ঝাপটা মেরে দিন জলে, আগুনের ফ্লেমটা যখনই বন্ধ হয়ে যাবে তখন কিন্তু গ্যাস লিক করবো আর কিচ্ছু হবে না। বালতি আপনি আগুনের জল বালতি বালতি জল জোর করে মেরে দিন।
যখন আপনার পাইপ পড়ে রয়েছে, ধরুন পাইপে চলে গেছে, পাইপটাকে কিছু চাপা দিয়ে দেন।
অ্যাকচুয়াল বেশিরভাগ কী হয়, বেশিরভাগ মহিলারা গ্যাসে আগুন দেখে ভয়ে বাড়িতে বাইরে বেরিয়ে চলে যায়। এই জিনিসটা মানুষ সচেতন হবে, ভয় খেলে চলবে না। আর পাশাপাশি যে বস্তুগুলো আছে, বস্তুগুলো সেই গ্যাস বেরোক, আগুন জ্বলুক, সমস্যা কিছু হবে না। আর কোনো জিনিস যদি আগুন না লাগে।
এই যে স্যার একটু আগে কিছুক্ষণ আগে আপনাদেরকে বুঝাইলো যে দাহ্য বস্তু দরকার আছে। আমি ধরুন এই একটা দাহ্য বস্তু আছে, এর সঙ্গে এটা দিলাম, পেট্রোল নিয়ে এই যে দিলাম, ঠিক আছে, এই যে দিলাম, ঠিক আছে, ওই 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 জ্বলছে, এটা কিন্তু জ্বলতে জ্বলতে চলে আসবে, জ্বলছে তো। আমরা কি করব, এই পোর্শনটাকে আমরা সরিয়ে দিলাম, তাহলে তাহলে কি হলো, এগুলো গোটাটাই ঠিক রয়ে গেল, কিন্তু ও কিন্তু আর দাহ্য বস্তু পাচ্ছে না, ওইটুকু পুড়ে ওইখানে অবধি শেষ হলো। এইটাকে বলছে যে লাইনটাকে কাট অফ কর। আচ্ছা, যেটা স্যার বললো যে তাপমাত্রা, টেম্পারেচার, বললো যে টেম্পারেচার না হলে না থাকলে এটা কিন্তু জ্বলবে না। এটাকে আমি টোটালটা জ্বালালাম। এবার টেম্পারেচার আমি নষ্ট করবো কিসে না জল, যেটাকে আমরা বলছি কুলিং, মানে ঠান্ডা, জলই তো একমাত্র ঠান্ডা জিনিস। জলটাকে নেবো, নিয়ে এটাকে আমি ঠান্ডা করবো, তাহলে অটোমেটিকলি কী হলো, নিভে গেল। তো আমরা এখানে আমি কী করলাম, টেম্পারেচারটাকে সরিয়ে দিলাম, তাই না? অতএব আমরা তিনটে জিনিসই বুঝতে পারলাম যে আগুন যদি বন্ধ করতে হয় আমাদের তিনটের মধ্যে যে কোনো একটা পার্টকে আমাদেরকে ফেলে দিতে হবে। হয় টেম্পারেচারটাকে ঠান্ডা করে দিতে হবে, নইলে অক্সিজেনের যোগানটাকে কমিয়ে দিতে হবে, নইলে যে জিনিসটা জ্বলছে সেই দাহ্য বস্তুটাকে আমরা আমাদেরকে সরিয়ে দিতে হবে। তিনটের মধ্যে যদি আমরা একটা করতে পারি তাহলে আগুন নিভে যাবে।
এমন সচেতনতামূলক শিবির নিয়ে সিউড়ি দমকল বিভাগের স্টেশন অফিসার পার্থসারথী ঘোষ কি বলছেন, চলুন শুনে নেওয়া যাক।
বিভিন্ন জায়গা দেখুন কনজাস্টেড এলাকা আছে, কনজাস্টেড এলাকায় আমাদের গরু গাড়ি ঢুকতে পারছে না, যার ফলে আমাদের আগুন নেভাতে খুব অসুবিধা হচ্ছে। আমরা মানুষকে সচেতন কীভাবে কীভাবে সহজে আগুনটা নেভাতে পারি তার জন্যই আমরা করছি। আজকে আমরা বিভিন্ন জায়গায় প্রতিবারে প্রোগ্রাম করছি, আজকে এইটার উপর স্পেশাল যদি আজকে দুবরাজপুরের কুলপাতে করা হলো আমাদের, এটাই মেন উদ্দেশ্য।